আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه ربه فقدر عليه رزقه فيقول ربي أهانن. وقال تبارك وتعالى في شأن حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে সবাই বলি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আজকে পবিত্র জুমার দিনে দুনিয়াবি সমস্ত ব্যস্ততা থেকে ফারিগ করে তিনার মহান বড় হুকুম আদায়ের লক্ষ্যে পবিত্র ঘর মসজিদে আসার সুযোগ দান করেছেন। এজন্য সকলে দিল থেকে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম আবার জানাই আকায়ে নামদার তাজদারে মাদিনা দুলালে আমিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গত জুমায় আলোচনা করা হয়েছিল আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে কখনো কখনো অভাব অনাটন কষ্ট দিয়ে পরীক্ষা নেন, আবারও কখনো কখনো সম্মানিত করে সম্পদ বাড়ায় দিয়ে পরীক্ষা নিয়ে থাকেন। এর উপরেই কথা চলছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن। বান্দারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ইযা মাবতালাহু রাব্বুহু ফাকরামাহু ওয়া নাআমাহু, যখন বান্দাদের পরীক্ষা নেওয়া হয় কি দিয়ে? ফাকরামাহু ওয়া নাআমাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, যখন পরীক্ষাটা হয় যে আমি সম্মান দিয়েছি এবং সম্পদ বাড়ায় দিয়েছি, কেন দিয়েছি? মাবতালাহু, আমি তাদের থেকে পরীক্ষা নিব। তাদেরকে পরীক্ষা করার উদ্দেশ্যেই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো তাদের সম্মান বাড়ায় দেই, তাদের সম্পদ বৃদ্ধি করে দেই। আর মানুষরা বলে থাকে ফায়াকুলু রাব্বি আকরামান, মানুষরা বলে যে আমার রব আমাকে বড় ভালোবাসে, আমার রব আমাকে বড় মহাব্বত করে, যার কারণে আমাকে সম্মানিত করেছে। আল্লাহ যদি আমাকে ভালোই না বাসত, আল্লাহ যদি আমাকে মহাব্বতই না করত, তাহলে আমার এত সম্পদ হইতো না, এত টাকার মালিক আমি হইতে পারতাম না। আল্লাহ আমাকে ভালোবাসে বিদায় এত সম্পদের মালিক আমি হইতে পারছি, এত সম্মানের অধিকার আমি হইতে পারছি। আল্লাহ কেন আমাকে সম্মানিত করলেন, কেন আমাকে সম্পদ দিলেন, আমি সে কথা না বলে আমি বলতেছি আল্লাহ আমাকে ভালোবাসে বিদায় সম্মানিত করেছেন, আমাকে সম্পদ দিয়েছেন। অথচ আমার বলার উচিত ছিল যে আমার রব আমাকে সম্মানিত করেছে, সম্মান দিয়েছে এজন্য, আমার রব আমাকে সম্পদ দিয়েছে এজন্য, আমার রব এই সম্মানের দ্বারা আর এই সম্পদের দ্বারা আমার থেকে পরীক্ষা নিতে চায়। আমাকে ভালোবাসেন বিদায় আমাকে দেন নাই। যদি তাই হতো, ভালোবাসার মাপকাঠি যদি এইটা হতো, তাহলে কারুন পৃথিবীর মধ্যে অন্যতম একজন ধনী ব্যক্তি ছিল কারুন, নাম আপনারা শুনেছেন। পৃথিবীর মধ্যে সবচেয়ে অন্যতম ধনী।
এই কারুন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এবং পছন্দনীয় বান্দা হইত, কারণ তার ধন সম্পদ সবচেয়ে বেশি। ধন সম্পদ বেশি হওয়াই যদি আল্লাহর মহাব্বতের ভালোবাসার মাপকাঠি হয়ে থাকে, তাহলে এই কারুন হয়তো সবচাইতে আল্লাহর প্রিয় বান্দা, পছন্দনীয় বান্দা। অথচ আপনারা সকলেই জানেন যে এই কারুন আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট এবং ঘৃণিত বান্দা ছিল। কারুন আল্লাহর কাছে সবচাইতে নিকৃষ্ট বান্দা ছিল, পছন্দনীয় নয়। কারণ এই কারুনের এত ধন সম্পদ, হাদিসের মধ্যে আসছে, কিতাবের মধ্যে আসছে যে একদল শক্তিশালী যুবকের প্রয়োজন পড়তো শুধু তার গুদাম ঘরের চাবি বহন করার জন্য। কতগুলি তার গুদাম ঘর ছিল, কতগুলি তার ধনভাণ্ডার ছিল, এইগুলো চাবি বহন করার জন্য শক্তিশালী একদল যুবকের প্রয়োজন ছিল। তো এই কারুন আল্লাহ তাকে এত সম্পদ দিয়েছেন, এত সম্পদ দিয়েছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্না কারুনা কানা মিন কওমি মুসা, কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্না কারুন, নিশ্চয় কারুন কানা ছিল মিন কওমি মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশের। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্পর্কে চাচাতো ভাই এই কারুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কারুনের কাছে যাকাত আদায়ের দাওয়াত পৌঁছায় দেয় বা যাকাত আদায় করতে যায়, কারুনকে বলে, কারুন তোমাকে তো আল্লাহ অনেক সম্পদ দিয়েছে, এই সম্পদের যাকাত দিতে হবে। কারুন কোনোভাবেই যাকাত আদায় করে না, যাকাত দেয় না। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দায়িত্ব, আল্লাহর বাণী পৌঁছে দেওয়া, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই দেখা হয়, যখনই সাক্ষাৎ হয়, কারুনের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছিয়ে দেয় এবং যাকাতের কথা কারুনকে বলতেই থাকে। আমার দায়িত্ব, মুসা আলাইহিস সালাম বলতেছে, কারুন এটা আমার দায়িত্ব, তুমি দাও আর না দাও আমি তোমাকে বলতেই থাকবো। এইভাবে বলতে বলতে একদিন কারুন তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে কোন একটা বৈঠক করতেছিলেন। এমত অবস্থায় মুসা আলাইহিস সালাম সকলের সামনে কারুনকে বলল, কারুন যাকাত দাও, তোমার যে এত সম্পদ, এই সম্পদের যাকাত দিতে হবে। আমরা সকলে জানি যাকাতের মাসআলা শতকরা 2.5 টাকা। যাকাত যদি আমরা শতকরা 2.5 টাকা যদি আমরা যাকাত আদায় না করি, তাহলে ওই শতকরা যে সম্পদ আমার যেটা আছে সব আমার জন্য হারাম হয়ে যাবে। আর যদি আমি শতকরা 2.5 টাকা যাকাত আদায় করি, তাহলে 100 ভাগের মধ্যে 97.5 যেটা থাকলো এটা আমার জন্য হালাল। আর যদি আমি শতকরা 2.5 টাকা না আদায় করি, তো 100 ভাগে আমার জন্য হারাম হয়ে গেল। তো মুসা আলাইহিস সালাম কারুনকে বলতেছে, কারুন তোমাকে যে আল্লাহ সম্পদ দিয়েছে এই সম্পদের যাকাত দিতে হবে। কারুন বলতেছে, আমি আমার বাহু বলে, আমি আমার বুদ্ধি বলে এই সম্পদগুলি আমি উপার্জন করেছি, আমার উপার্জন করা সম্পদ তুমি আল্লাহকে দিতে বলতেছ, এই গান আমার কাছে আর গায়ো না, অন্য কোথাও গাইলে গাইতে থাকো, আমার কাছে আর গায়ো না। মুসা আলাইহিস সালাম এইভাবে বলতেই থাকে, বলতেই থাকে, বলতে বলতে একদিন কারুনের পেস্টিসে লাগে গেছে। উপস্থিত জনতার সামনে তার কাছ থেকে চাওয়া হয়েছে। এবার কারুন তার যারা বন্ধু বান্ধব ছিল, কারুন তো ছিল সে সময় মন্ত্রী, ফেরাউনের মন্ত্রী ছিল। তো কারুন পরামর্শ একটা বৈঠক দিল, এই মুসাকে কিভাবে দাবানো যায়, তার এই যে বড় বড় গলা, যেখানে সেখানে সে বলতে থাকে, তো কিভাবে তাকে দাবানো যায় তারা পরামর্শ বসলো। সিদ্ধান্ত হলো তাকে এমন একটা অপবাদ দিতে হবে যেই অপবাদ দিলে জীবনেও আর সে কোনোদিন মাথা উঁচু করে বলা তো দূরের কথা, মাথা উঠাইতে পারবে না, এমন একটা অপবাদ দিতে হবে। সিদ্ধান্ত হলো একটা বাজারি নারীকে, অর্থাৎ বেশ্যা যেটাকে বলা হয়, এরকম একটা মেয়েকে টাকার বিনিময়ে আমরা রাজি করাবো, যেন সেই মেয়ে আমাদের সামনে একটা বড় উৎসব আসতেছে, এই উৎসবের দিন মুসা আলাইহিস সালামের অভ্যাস ছিল যেখানেই লোকজন একত্রিত হয়, জমা হয়, সেখানেই গিয়ে আল্লাহর দাওয়াত পৌঁছিয়ে দেয়। তো তারা জানে যে আমাদের সেই উৎসব, সেই বড় দিনটাতে মুসা অবশ্যই আসবে, কিছু কথা অবশ্যই রাখবে, তো আমরা তাকে সুযোগও দিব কথা বলার। মেয়েটাকে এবার তারা টাকার বিনিময়ে রাজি করলো যে যেই সময় মুসা কথা বলার জন্য স্টেজে দাঁড়াবে, কথা শুরু করবে, তার বক্তব্য, তার ভাষণ যখন শুরু করে দিবে, ঠিক সে সময় ওই মহিলা দাঁড়িয়ে বলবে যে এই মুসা, হেই লোক সকল, উপস্থিত লোক সকল, তোমরা শোনো, এই মুসা আমার সঙ্গে ব্যভিচার করেছে, জোরপূর্বক ভাবে আমার সঙ্গে ব্যভিচার করেছে, আমি আপনাদের কাছে এর ন্যায্য বিচার চাই। টাকার বিনিময়ে মেয়েটাকে রাজি করাইছে। এবার ওই বাজারি মেয়ে রাজি হয়ে গেছে, টাকার বিনিময়ে রাজি হয়ে গেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা গলা উঁচু করে আল্লাহর বাণী আর বলার মতো কোনো পরিবেশ রাখবে না।
মেয়ে রাজি হয়ে গেছে। সেই উৎসবের দিন সমস্ত এলাকা থেকে লোকজন এসে মজলিস যখন ভরপুর, এই ভরা মজলিসে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কথা বলার জন্য স্টেজে উঠেছেন, যাকাত সম্পর্কে আলোচনা করতেছেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আলোচনা করতেছেন যাকাত সম্পর্কে। সম্পদের যাকাত দিতে হয় শতকরা 2.5 টাকা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আলোচনা করতেছেন, তার প্রত্যেকটা আলোচনা উপস্থিত সমস্ত জনতাদের হৃদয়ে গিয়ে পড়তেছে। যেই মহিলাকে তারা টাকার বিনিময়ে ভাড়া করে নিয়ে আসছে, ওই মজলিসে বসাইছে, সেই মহিলাও নিজে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনে হতভম্ব হয়ে গেছে। টাকার বিনিময়ে আমি কার বিরুদ্ধে আজকে কথা বলতে এসেছি এখানে, কার বিরুদ্ধে অভিযোগ করার জন্য আমি আসছি এখানে? সে মনে মনে ভাবতেছে, কিন্তু ভাবলে কি হবে, টাকার বিনিময়ে তো তাকে কিনা হয়েছে, সে তো বিক্রি হয়ে গেছে। এক সময় সে দাঁড়িয়ে গেছে, সমস্ত জনতার সামনে দাঁড়ায় গেছে মজলিসের মাঝখানে। এমত অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে এইভাবে জনতার সামনে অপমান করা হবে, বেইজ্জতি করা হবে, লাঞ্ছিত করা হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোভাবেই সহ্য করতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ওই মহিলার অন্তরের মধ্যে সফিনা অবতীর্ণ করেছেন। মহিলার সব যা যা উপরে বলার মতো যা যা ছিল সব পরিবর্তন হয়ে গেছে। মহিলা দাঁড়ায় গেছে, দাঁড়ানোর পরে বলতেছে, উপস্থিত জনতা, আপনাদের কাছে আমার একটি অভিযোগ আছে। তাকে যেভাবে বলা হয়েছিল সে দাঁড়ায় ঠিক সেভাবে বলতেছে যে আমার একটা অভিযোগ আছে। সকলেই চুপচাপ, কি অভিযোগ? কারুন তো খুশিতে বগল বাজাইতেছে, কাম হয়ে গেছে এবার। মুসা আজ থেকে আর কোনোদিন মাথা উঁচু করে কথা বলতে পারবে না।
মুসাকে আজকে আমরা উচিত শিক্ষা দিব। এবার মহিলা দাঁড়া বলতেছে, উপস্থিত জনতা সকলের কাছে আমার অভিযোগ হলো, এই যে মূসা কথা বলতেছে, এই মুসা সম্পর্কে আমার যে ধারণা, এই মুসা নিশ্চয় একজন আল্লাহর প্রেরিত নবী। এই মুসা এই যুগের সবচাইতে উত্তম একজন পুরুষ, তার মতো ভালো এবং উত্তম দ্বিতীয় আর কোন পুরুষ হইতে পারে না। এইরকম ভালো একটি পুরুষের ব্যাপারে আমাকে টাকার বিনিময়ে এই মজলিসে উপস্থিত করানো হয়েছে, যাতে করে আমি এই মজলিসে, ভরা মজলিসে আপনাদের সামনে এই কথা বলি যে এই মুসা আমার সঙ্গে ব্যভিচার করেছে, আমার সঙ্গে জিনা করেছে, এজন্য আমাকে টাকা দিয়ে এখানে আনা হয়েছে। উপস্থিত জনতার সামনে সব ফাঁস করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মধ্যে পুরা মোড় ঘুরিয়ে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবীকে অপমান করা হবে, লাঞ্ছিত করা হবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে পারেন নাই। এমন সফিনা অবতীর্ণ করেছেন, সব তথ্য ফাঁস করে দিয়েছে। এবার উপস্থিত সমস্ত জনতা এই কথা শোনার পরে তারা বলতেছে, ওই কারুনকে এবং ওই সমস্ত মন্ত্রীবর্গদেরকে তারা ধিক্কার জানাইতেছে, থুতু নিক্ষেপ করছে তারা, যে এরকম একটি নিষ্পাপ মানুষ এই যুগের মধ্যে এরকম নিষ্পাপ মানুষ দ্বিতীয় আর কেউ নাই, তার ব্যাপারে এরকম অপবাদ, এমন অপবাদ কারুন দিতে পারে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এইটা শোনার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাইলেন, দুহাত উঁচু করে, আল্লাহ এই কারুন সহ তার যারা সাথী সঙ্গী যারা আছে তাদের সকলকে তুমি আযাব অবতীর্ণ করো, তাদের উপরে গজব নাজিল করো, নতুবা যারা ইমানদার যারা আছে তারাও এদের দেখা দেখি তারাও এরকম অবাধ্য হবে, তারাও যাকাত আদায় করা থেকে বিরত থাকবে। সুতরাং এই কারুন সহ তার সঙ্গী সাথী যারা আছে তাদের সকলের উপরে গজব নাজিল করো। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন।
সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন এবং সেই সাথে মুসা আলাইহিস সালামকে বললেন যে মুসা, আমি তোমার জন্য জমিনকে তোমার হুকুমের অনুবর্ত করে দিলাম, তুমি জমিনকে যা আদেশ করবে জমিন তাই করতে বাধ্য। মুসা আলাইহিস সালাম এবার জমিনকে আদেশ করলেন, হে জমিন, এই কারুন এবং কারুন সহ তার সাথী সঙ্গী যারা আছে এদের সকলকে গ্রাস করে ফেল। সঙ্গে সঙ্গে জমিন কারুন এবং তার সাথী সঙ্গী যারা আছে সকলকে গ্রাস করে ফেলল হাঁটু পর্যন্ত। জমিনের মধ্যে ডেবে গেল হাঁটু পর্যন্ত। আলোচনা শেষ পর্যন্ত করতে গেলে হয় তার সময় লাগে। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে আগামী জুমায় আলোচনা করা হবে।